ডুয়ার্স, যেখানে প্রকৃতি নিজের হাতে আপনাকে ছুটির অনুভূতি উপহার দেয়। চিলাপাতার গভীর জঙ্গলের ভিতর সূর্যের আলো আর ছায়ার অপূর্ব মেলবন্ধন মনকে ছুঁয়ে যায়, এক অদ্ভুত শান্তির পরশ। northernwoods রিসর্টে কাটানো আমাদের 2 রাত 3 দিনের সফর। নদীর ধারে মিষ্টি স্রোতের শব্দ, চা বাগানের নরম হাওয়া আর জঙ্গলের নিঃশব্দ সৌন্দর্য সব মিলেমিশে ছিল সত্যিই মন ভরানো এক অভিজ্ঞতা। রিসর্টের অত্যাধুনিক লাক্সারিয়াস রুম, ব্যালকনি থেকে নদীর মন কাড়া দৃশ্য আর চারপাশে প্রকৃতি নীরবতা। এখানে থাকা যেন আরাম আর প্রশান্তির এক নিখুঁত মিলন। দিনে রাতে মিলে দুর্দান্ত খাওয়া দাওয়া, টেস্টি বারবিকিউ আর নিজেদের নাচ গানে জমে ওঠা আনন্দ এই সফরকে করে তুলেছে আরো বিশেষ মূল্যায়ন। আজ আমরা শুরু করছি আমাদের স্বপ্নের ভ্রমণ ডুয়ার্স। চিলাপাতার জঙ্গল, নদীর ধারা, চা বাগানের সৌন্দর্য সবকিছুই আপনাদের সামনে তুলে ধরবো এক এক করে। আর হ্যাঁ, ডুয়ার্সে কিভাবে আসবেন, northernwoods রিসর্টে থাকা খাওয়ার খরচই বা কত, চিলাপাতার জঙ্গলে সাফারি কিভাবে করবেন, সবকিছুই বিস্তারিত থাকছে আমার এই পুরো ভিডিওতে। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আপনার স্বপ্নের ডুয়ার্স ট্রিপের সম্পূর্ণ গাইড এখানেই পাবেন। 15ই নভেম্বর 2025 রাত ঠিক 8:30। হাওড়া ব্রিজের আলো পেরিয়ে ছুটে চলেছে আমাদের বাস, গন্তব্য শিয়ালদহ স্টেশন। ঝলমলে আলোর মাঝে স্টেশনে পৌঁছতেই দূর থেকে দেখা গেল ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢুকছে আমাদের আজকের ট্রেন darjeeling mail. রওনা দেবে NJPর পথে। সময় মতো ট্রেন থামতেই আমরা উঠে পড়লাম S2 sleeper কোচে। রাতের যাত্রা, তাই শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার ছোট্ট আয়োজন। এইভাবেই শুরু হলো আমাদের নতুন যাত্রার সূচনা, স্বপ্ন ভরা এক রাতের পথ চলা।
সাথে আবার পেঁয়াজও আছে, বাহ। এখানে আছে পনির, দাদা নিয়ে এসছে পনির। এটা কি আছে? বাবা, এখানেও পরোটা আছে, বাবা। চিকেন। হ্যাঁ, আচ্ছা। তো চলুন এবার আমি খেয়ে নিই, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। রুমালি রুটি আছে, পরোটা আছে, আলুর দম আছে, মাংস আছে, অনেক কিছু আছে। চলুন এবার খেয়ে নিই।
খেতে খেতে কখন যে রাত গড়িয়ে 11:30 ছুঁয়ে গেল বুঝতেই পারিনি। থাক আর নয়, একটু বিশ্রাম দরকার। শুয়ে পড়তেই ট্রেনে নরম দুলুনিতে ধীরে ধীরে চোখ বুজে এলো আর মুহূর্তেই হারিয়ে গেলাম শান্ত ঘুমের দেশে। তারপর নতুন সকাল। জানলার কাছে ছুটে চলে সোনালি আলো, ধূসর কুয়াশা আর সবুজ রঙের রঙিন ঝলক। ট্রেন তখন দুরন্ত ছন্দে এগিয়ে চলেছে নিজের গন্তব্যের দিকে, যেন পথই লিখে দিচ্ছে নতুন দিনের নতুন গল্প। এভাবেই শুরু হলো আমাদের সকালের এক মন ছুঁয়ে যাওয়া অধ্যায়।
Good morning.
আজকে আমাদের যে টিম আছে সেই সবার সাথে একবার পরিচয় করিয়ে দিই। বুবাইদা সবাই চেনেন, সেই মেরেন গয়াতে ছিল। কার্তিক দাকে সবাই চেনেন। আচ্ছা, নতুন জয়েন হয়েছে অনিন্দ দা, ঠিক আছে, পুরীতে দেখা হয়েছিল একদিন। আর হচ্ছে তপন দা, তপন দা একটু হাই করে দিন। সব মেরেন গয়ের টিম, শুধু উনি আমাদের সাথে নতুন এবার জয়েন হয়েছে। তো চলো দেখা হবে, আরও অনেক কিছু করবো আজকে আমরা সারাদিন। টাটা, চলো।
আজকে রবিবার 16 তারিখ, এই আমরা এগিয়ে চলেছি। ট্রেন আজকে 1 ঘন্টা লেট আছে, কিন্তু তাহলেও মোটামুটি ভালোই গাড়িটা টানছে। যতটা পারবো তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। ওখানে আমাদের গাড়ি রেডি থাকবে NJPতে।
নির্ধারিত সময়ের প্রায় 30 মিনিট দেরিতে, অর্থাৎ 8টা 20 বাজতে না বাজতেই ধীরে ধীরে NJP স্টেশনে ঢুকে পড়ল আমাদের ট্রেন। প্ল্যাটফর্ম জুড়ে তখন ঝলমলে সকালের রোদ, এক ধরনের উষ্ণ স্বস্তিদায়ক আলো চারিদিকে ছড়িয়ে আছে। সেই রোদে ভিজে আমরা পায়ে পায়ে এগিয়ে চললাম স্টেশনের বাইরে পার্কিংয়ের দিকে। এতক্ষণে বুঝলাম একটু টি ব্রেক জরুরি। ট্রেনে কেউই চায়ের স্বাদ পায়নি, তাই দিনের শুরুটা হলো এক কাপ গরম চায়ের খোঁজে।
তো অবশেষে পৌঁছে গেলাম আমাদের অতি প্রিয় এবং বাঙালির প্রিয় NJP স্টেশন। যতবারই আসি ততবারই নতুন করে সেজে ওঠে এই NJP স্টেশন। প্রচুর কনস্ট্রাকশনের কাজ হচ্ছে এখানে, এক একবার এক এক রকমভাবে চেঞ্জ হয়ে রাস্তা চেঞ্জ হয়ে যাচ্ছে, তবে খুব ভালো কাজ হচ্ছে। একবার দেখাই আপনাদের এখান থেকে। দেখুন দূরে বিল্ডিংগুলো সব কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আগে কিন্তু এখানে কিছু ছিল না। হ্যাঁ, এদিকে দেখুন, ঠিক আছে, সব কনস্ট্রাকশনের কাজ হচ্ছে এদিকে। তো যাই হোক, যত দিন যাচ্ছে তত কিন্তু এখানে উন্নতি হচ্ছে NJP স্টেশনে। আগে যেরকম এখানটা পার্কিংয়ে একটা গ্যাঞ্জাম ছিল, একটা ক্রাউড ছিল, সেই ক্রাউডটা নেই, ক্রাউডটা এখন অনেকটা ওদিকে চলে গেছে। তো এখন আমরা দাঁড়িয়েছি একটু চা খাওয়ার জন্য, আমাদের গাড়ি এসে গেছে, গাড়িকে একটু দাঁড়াতে বললাম, চা খেয়ে আমরা গাড়ি নিয়ে নেবো। আর একটা ব্যাপার এখানে বলে রাখি, এখানে এসে কীভাবে চার চাকা আপনারা মানে ড্রাই গাড়ি ভাড়া নিতে পারবেন, মানে আপনারা নিজেরা যদি ড্রাইভ করতে চান চার চাকায়, তো কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, কত টাকা কি বৃত্তান্ত, আপনারা নিজেরা চার চাকা ড্রাইভ করে কিন্তু ঘুরতে পারবেন। তো আমরা সেটাই করবো। ঠিক আমরা এর আগেও মেরেনগাঁয়ের ভিডিওতে দেখেছেন আমরা নিজেরা গাড়ি চালিয়ে ঘুরেছি, সেই গাড়ি সেই কোম্পানি সেই এজেন্টকেই আমরা যোগাযোগ করে এবারও আমরা গাড়ি নিয়েছি। তো যাবো, চলুন চা খেয়ে নিই এবার।
শুরু করতে চলেছি আমাদের এবারে ডুয়ার্স এবং সিটং ট্যুর, এবং অবশ্যই আমরা নিজেরা ড্রাইভ করে করব। কীভাবে যাব, কোন রাস্তাতে যাব, কোথায় থাকবো, তার যাবতীয় তথ্য থাকবে এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন, দেখুন। তো এই যে আমাদের গাড়ি, আমরা ড্রাই গাড়ি ভাড়া নিয়েছি। এই গাড়িটা নিজেরাই আমরা চালাবো, একদম স্পট থেকেই আপনারা পেয়ে যাবেন, যেতে হবে না কোথাও। আর মানে অফিসিয়ালি যে কাগজপত্রের কাজ থাকবে সেটা অনলাইনই হয়ে যাবে। এবং এটার কি ভাড়া বৃত্তান্ত সবই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো। তো চলুন বেরিয়ে পড়ি ডুয়ার্স। আপাতত আজকে আমরা ডুয়ার্স যাবো এই গাড়ি চালিয়ে। তো চলুন, টাটা টাটা। আমরা গাড়ি ছেড়ে দিলাম। নদীটা এই যে তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এটা দিয়ে সোজা চলে গেলে গজলডোবা, লাটাগুড়ি যাওয়া যায় এই রাস্তাতে সোজা, এই যে এই রাস্তাটা দিয়ে। আর আমরা সোজা চলে যাবো এদিকে। চলুন
চিলাপাতায় যাচ্ছি, অথচ হাসিমারায় না নেমে আমরা NJP-তে নামলাম। এই প্রশ্ন অনেকের মনেই আসতে পারে যে কেন আমরা NJP-তে নামলাম। কারণটা লুকোনো নেই, ডুয়ার্সের এই অংশে সেলফ ড্রাইভ ভেহিকেল যেন একরকম দুর্লভই। হাসিমারা থেকে শুরু করে আশেপাশের কোনো স্টেশনেই পাবেন না একটি কার ও একটি বাইক, এমনকি স্কুটিও। নিজের হাতে স্টিয়ারিং ধরে জঙ্গলের রাস্তা পেরোতে চাইলে আপনাকে নামতেই হবে নিউ জলপাইগুড়ি বা NJP-তে। পুরো ডুয়ার্সে অথবা উত্তরবঙ্গের যে কোনো পাহাড়ি অংশে ঘুরতে চাইলে সেলফ ড্রাইভ ভেহিকেল রেন্টাল আছে কেবল NJP বা শিলিগুড়িতে। এই একটা কারণেই আমাদের যাত্রার প্রথম থামা হয়েছিল নিউ জলপাইগুড়িতে। NJP থেকে চিলাপাতার দূরত্ব কম বেশি 115 কিলোমিটার। যাওয়ার রাস্তা অনেকগুলোই আছে, মালবাজার, ওদলাবাড়ি, গাজলডোবা ও 27 নম্বর জাতীয় সড়ক। আমরা বেছে নিয়েছিলাম এই 27 নম্বর জাতীয় সড়কটাই। ধূপগুড়ি, ময়নাগুড়ি, হাসিমারা হয়ে আমরা চিলাপাতায় পৌঁছেছিলাম। গাড়ির চাকা যখন হাইওয়ের কালো ফিতায় গড়িয়ে চলছিল, তখন যেন মনে হচ্ছিল আমরা কোনো রাস্তায় নয়, একটি লম্বা চলমান সিনেমার ভিতর দিয়ে যাচ্ছি। চোখের সামনে বিস্তৃত হয়ে ওঠে চা বাগানের গভীর সবুজ, হালকা কুয়াশার পর্দা সরিয়ে সূর্যের কোমল আলো পড়ে মাঠে ঘাটে, বাতাসে থাকে ভেজা গন্ধ। দূরে পাহাড়ের রং ক্রমে নীল থেকে সবুজে বদলে যায়। সবচেয়ে আশ্চর্য, নেই কোনো যানজট, নেই হর্নের আওয়াজ, শুধু প্রকৃতির নিজস্ব শব্দ, হাওয়া, পাখি আর আমাদের টায়ারের নরম গুঞ্জন। সব মিলিয়ে পুরো পথটা যেন ডুয়ার্সের আগাম শুভেচ্ছা জানানোর মতো। হ্যাঁ, তবে এই রাস্তায় আছে 3টি টোল। আপ ডাউন মিলিয়ে খরচ হয়েছিল প্রায় 450 টাকা। চিলাপাতার দিকে এগোতে এগোতে মনে হলো যাত্রাটা যেন গন্তব্যের চেয়ে বেশি সুন্দর। একটা ধীর নির্মল প্রাকৃতিক সিম্ফনির মাঝে আমরা ছুটে চলেছি, আর প্রতিটি মুহূর্তই ক্যামেরাবন্দি করার মতো নিখুঁত।
হাই,
দেখুন, আমরা এখন হাসিমারা এসে গেছি। হাসিমারা একটা যেতে যেতে চা বাগান দেখলাম, দুপাশে চা বাগান আরও আগে ছিল, এটা ভালো লাগলো। এই জায়গাটা আমরা দাঁড়িয়ে পড়েছি।
রাস্তা যাওয়ার পথে সুন্দর একটা চা বাগান আমাদের চোখে পড়লো, আমরা দাঁড়িয়ে পড়লাম।
এটা ওয়ান হয় না তো,
হাসিমারা সোজা।
এটা মনে হচ্ছে ওয়ান ওয়ে বলে। এইটা ঠিক আছে,
পাহাড়টা বাবা বাঁড়া কোথায়?
ওইটা
চলো।
ম্যাপটা এবার দেখে নাও।
ঠিক যাচ্ছে, ঠিক যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এটা এয়ারফোর্স স্টেশন আছে, এয়ারফোর্স স্টেশন।
তো অনেকক্ষণ পর এই শহরের ভিতরে আসার পর এখন আমরা এই জঙ্গলের রাস্তার মধ্যে প্রবেশ করেছি। চারিদিকে জঙ্গল, মাঝখান থেকে সুন্দর একটা কালো পিচের রাস্তা, মোলায়েম একেবারে মাখনের মতন আমি দেখাচ্ছি। আর আমরা কিন্তু এখন চিলাপাতা ফরেস্টের মধ্যে দিয়েই যাচ্ছি। আর মোটামুটি 10-15 মিনিটের মধ্যে আমরা এই রিসর্টে ঢুকে যাব। আমরা চলে এসেছি, এই যে welcome to chilapata, দেখতেই পাচ্ছেন।
হয়নি।
হয়েছে ডান দিকে। চা বাগানের কংক্রিটে মোড়া সরু পথ ধরে অবশেষে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম আমাদের অপেক্ষার প্রতিটি মুহূর্ত northernwoods রিসর্টের দিকে। NJP থেকে চিলাপাতা এই প্রথম পর্বের যাত্রায় আপনাদের সঙ্গ পেয়েই আমাদের পথটা যেন আরও বিশেষ হয়ে উঠল। আশা করি আপনাদেরও ভালো লেগেছে এই ছোট্ট কিন্তু মন ছুঁয়ে যাওয়া এই সফরের গল্প। দ্বিতীয় পর্বে থাকছে northernwoods রিসর্টকে ঘিরে আরও অনেক মুহূর্ত, আরও অনেক অনুভূতি, যেগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য আমি অধীর অপেক্ষায় রইল তার কিছু ক্ষণিক ঝলক। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসাই এই যাত্রার আসল শক্তি। আজ এখানে শেষ করছি, ফিরে আসবো দ্বিতীয় পর্ব নিয়ে জার্নি উইথ অভিজিতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অন্তরের গভীর থেকে ধন্যবাদ।